Hey guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি, সো চলেন না নিজে দেখে না, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন
নীলাচল নীলাচল পর্যটক কেন্দ্র, নীলাচল পর্যটক কেন্দ্র।
নীলাচল কেন্দ্র। সো দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, আমরা এখন ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন টিকিট কাটতেছি, টিকিট টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে ঢুকে যাব। সো আমরা টিকিট কেটে নিয়েছি, এখন ভিতরে ঢুকে পড়বো। সো চলেন। আসলে বান্দরবন এসে সব থেকে ভালো লাগতেছে যে এখানে ঠান্ডা ঠান্ডা এই গাছের হাওয়া দেখতেছেন, কত ছায়ার নিচে আমরা বসে আছি। আরো আরো দেখতেছেন হাতের উপর বসে আছি। এটা একটা খুব মানে এনজয় করতেছে, আমরা আমরা সবাই খুব এনজয় করতেছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমরা খুব এনজয় করতেছি। আর এখান থেকে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে, আকর্ষণীয় দেখার মতো হচ্ছে এখানে পাহাড়, পাহাড় থেকে
এখানে ওঠার পর সব থেকে সুন্দর হচ্ছে যে এখান থেকে এত সুন্দরভাবে যে মেঘ দেখা যায় এবং এত সুন্দর মুহূর্ত উপভোগ করা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণীয়। যতই উপরে উঠতেছি মনে হচ্ছে বাড়িগুলো ছোট হয়ে যাচ্ছে এবং একদম হাতের মুঠোয় চলে আসবে মনে হচ্ছে আমার।
আমরা এখন আরো উপরে চলে যাচ্ছি, নীল নীলাচলে আরো উপরে, একদম পাহাড়ের উপরে চলে যাচ্ছি। সো আমরা আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন এবং শেয়ার করে অন্যদের দেখার জন্য সুযোগ করে দেন, শেয়ার করে দেন আপনারা। সো আমরা এখন চলে যাচ্ছি একদম উপরে। উপরে ওঠার সময় আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা, সিঁড়িটা অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছে।
এমনি ভিডিওতে কেমন আসতেছে জানি না, কিন্তু চোখে দেখে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে এখানে এসে। দেখতে পাচ্ছেন আমি অনেক দূরে এসেছি, সেজন্য ওরা সামনে চলে যাচ্ছে, আমি দূর হচ্ছি, সেজন্য আমার কথাটা একটু আমি চলে যাই, ওরা আমাকে ফেলে চলে যাচ্ছে সামনে। আমরা এখন প্রায় অনেক উপরে চলে এসেছি। আমার পিছন আমার পাশে দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর। আমরা একটু নাস্তা করে আসবো, ওরা নাস্তা করতে ঢুকে গেছে আমার বন্ধুরা। সো নাস্তা করে এসে আপনাদের দেখাবো এই উপরে উঠে। সো আমি নাস্তা করতে চলে যাচ্ছি এখন, নাস্তা করে তারপর দেখাবো এই উপরে উঠে পিছনে। আমি ভাবছিলাম ওরা নাস্তা করতে চলে গেছে, কিন্তু নাস্তা করতে যায় নাই। ওরা এখানে আমাকে এখানে ওই নিচে পেলে ওরা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে, আর আমি ওই পাশে ভিউটা দেখতেছি। আর এখানে সৌন্দর্যটা দেখেন, আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই।
Come here.
আমাকে ডাকতেছে দোলনাতে চড়ার জন্য, সেজন্য আমিও চলে এসেছি দোলনাতে চড়ার জন্য একটু করে। তো দেখতে পাচ্ছেন আমাকে। তো কিছুক্ষণ দোলনাতে চড়ে চড়ার পর দেখাবো আপনাদেরকে এখানে সৌন্দর্য।
ভিউ আর ভিউ। নীলগিরিতে আসলে, সরি সরি নীলগিরি নীলাচল, এখানে ভিউ আর ভিউ, এখানে প্রকৃতর একটা মানসিক শান্তি পাওয়া যায় আর কি।
আসলে এখানে আসার আগে ভাবছিলাম, ভেবেছিলাম মানে এখানে এসে কেমন লাগবে, কীরকম হবে, পাহাড় আর পাহাড় হবে, কিন্তু এখানে আসার পর বুঝতে পারছি টাকা টাকা বড় কিছু নয়। এখানে এসে বুঝতে পারছি এখানের ভিউটা দেখে মন ভালো হয়ে গেছে। মন খারাপ থাকলেও, কেউ কারো যদি মন খারাপ থাকে, মন খারাপ থাকার পরেও যদিও বান্দরবন নীলাচল আসে, আমরা অনেক আমরা সময় থাকলে আরও দু একটা জায়গায় যাব, আপনাদেরকে দেখাবো আমি। সো এখানে এসে অনেক ভালো লাগতেছে। আমরা এখন এখানে এই ছবি তোলার একটা স্থান আছে, অনেক সুন্দর। আমরা এখানে ছবি তুলবো, ছবি তোলার পর আমরা একটু ঘুরে ঘুরে দেখে অন্য জায়গায় চলে যাব।
সো দেখতে পাচ্ছেন আমরা ছবি তোলার জন্য কাপড় টাপড় চেঞ্জ করতেছি, চেঞ্জ করে করে ছবি তুলতেছি আর কি। দেখতে পাচ্ছেন আমার পিছনে ছবি তোলার জন্য কি কত মুড দেখাচ্ছে। তুমি নাটক করিও না, নাটক এত নাটকের দরকার নাই, বুঝছো?
তুমি জন্মের প্রতি আসক্ত, সেটা তোমার ব্যবহার বোঝা যায়।
সো ছবি তুলতেছে, আমি আপনাদেরকে দেখাই এখানে এই পাশের ভিউটা দেখাই। তো আমরা এখন এদিকে নিচে নিচে নেমে যাচ্ছি, নিচের দিকে একটু দেখে আসি, আপনারাও দেখেন আমার সাথে সাথে। দেখেন এখানে ছবি তোলার জন্য বসে পড়েছে। সো আপনারা দেখেন এখানে ভিউটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, কি সুন্দর ভিউ এখানে। আসলে এখানে তো ছবি তুলতেছি, এগুলো সুন্দর হচ্ছে শুধুমাত্র এই গাছের কারণে, গাছের ছায়ার কারণে। সো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা মনে হয় অন্য জায়গায় চলে যাব। এখান থেকে এখন নীলাচল থেকে বের হয়ে যাব। নীলাচলে অনেক ভালো লাগছে ঘুরে। সো আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি, এই নীলাচল পাহাড় থেকে নেমে আমরা এখন নাস্তা করবো। ঢোকার সময় নাস্তা করতে পারি নাই, ওরা ওখানে ছবি তুলতে চলে গেছে, সেজন্য নাস্তা করতে পারি নাই। সো কিছুক্ষণ ডিএসএলআর ক্যামেরায় ছবি টবি তুললাম, তোলার পর এখন নেমে যাচ্ছি। এখন মনে হয় অন্য জায়গায় চলে যাব, নাস্তা টাস্তা করে অন্য জায়গায় চলে যাবো আর কি।
আব্বু দূর।
পাহাড় থেকে নামার সময় দেখতে পারলাম ওই লোকটা এখানে গান করতেছে, অনেক সুন্দর কণ্ঠ, গানটা শুনে অনেক ভালো লাগলো। আর এর আগে একটা গেয়েছিল, সেটা আরও সুন্দর হয়েছে, এই আমরা দূর থেকে শুনেছিলাম। সো এই ওনার কণ্ঠটা অনেক সুন্দর, পরে জানতে পারলাম লোকটা নাকি অন্ধ। সো আমরা এখন নীলাচল পাহাড় থেকে বের হয়ে গেছি, এখন মেঘলার দিকে রওনা দিছি, এখন মেঘলায় চলে যাব।
নীলাচল থেকে বের হয়ে আমরা এখন চলে এসেছি মেঘলা, দেখতে পাচ্ছেন মেঘলা। আমরা এখন ভিতরে প্রবেশ করবো। ভিতরে প্রবেশ করার আগে টিকিট কাটছি, টিকিট টিকিট কাটছি, টিকিট নিয়ে আসছে সিবাত। সো আমরা এখন ভিতরে প্রবেশ করব। দেখেন
আমার বন্ধু কোথায়?
আমার বন্ধু, আমার বন্ধু Kabir, Kabir.
Hey guys, welcome to Meharaj vlog.
So আমরা এখন ভিতরে প্রবেশ করব, সাথে থাকেন। দেখাচ্ছি আপনাদেরকে মেঘলা, ফ্রিতে দেখাচ্ছি আপনাদেরকে ফ্রিতে।
ফোন লইছে।
সো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা মেঘলার ভিউটা। আমরা গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি। আবার নাকি উপরে উঠতে হবে এই মেঘলা নাকি উপরে। আমরা কোনো উপরে চলে যাব, উপরে উঠবো। আমরা নেমে যাচ্ছি এখান থেকে। আসলে নীলাচলের মতো এখানে অনেক ছায়া দেখতে পাচ্ছেন আপনারা। বান্দরবন জায়গায় গাছ আর গাছ, গাছ ছাড়া আর কিছু নেই। মানে গাছের ভিউটা এমন যে এখানে মন টন ভালো হয়ে যায়, এমন একটা ঠান্ডা বাতাস, এটা অনেক ভালো লাগে। সো আমরা এখন মেঘলা উপরে চলে যাব, চলে যাব। সো আমরা এখন ঝুলন্ত ঝুলন্ত ব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ।
আবার আবার
এটা মানুষ হাঁটলে অনেক লড়ে, অনেক ঝুলতেছে এটা। সো আমরা এখন পার হয়ে যাচ্ছি। আমরা মেঘলা ওই পাহাড়ের উপরে উপরে একদম উঁচুতে উঠে যাব। সো পাশে থাকে, সাথে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় হাঁস দুইটা দেখা যাচ্ছে, দেখে আসে এগুলো। আমরা এখন ঝুলন্ত ব্রিজ পার হয়ে যাচ্ছি। এগুলো তো পাথরের, আমি মনে করছি সত্যিকারের হাঁস। কত বড় বড় হাঁস, আমি মনে করছি সত্যিকারের হাঁস। এখানে খাওয়ার খাওয়ার জন্য বাটি একটাই দিছে, আমি মনে করছি সত্যিকারের হাঁস এগুলো। এগুলো দেখতেছি এমনি পাথর দিয়ে পাথর দিয়ে তৈরি করছে।
সো এ পাশে নাকি বালক আছে আমার সামনে, দেখে আসি। আমরা সিঁড়ির একতক মানে এক ধাপ উঠছি, উঠে উঠতে দেখতে পাচ্ছি ভাল্লুক, যে ভাল্লুক এখানে একটা আছে। আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই।
ওই যাত্রা
এখানে একটা, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর ওই ওইখানে একটা। এই রুমে দুইটা, দুইটা ভাল্লুক আছে, দেখতে পাচ্ছেন। এখানে নাকি আরো বড় বড় ছিল, এগুলোর ছোট আনছে, বড়গুলো নাকি কোথায় নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে জানি না। এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা আছে। এখানে একটা পানিতে গরম লাগতেছে, সেই জন্য পানিতে ডুবে রাখছে, দেখতে পাচ্ছেন। ওই তো এখানে একটা, এখানে একটা, দুইটা আছে।
না না শুটিং ঠিক আছে।
এটা পানিতে ঘুরছে দেখেন। সো আমরা এখন উপরে যাচ্ছি, উপরে নাকি আরো অনেক ধরনের পশু আছে, আমরা দেখবো এখন উপরে গিয়ে। এদিকে এদিকে নাকি চিতাবাঘ আছে, দেখি চিতাবাঘ। এটার নাম বন বিড়াল, বন বিড়াল, বন বিড়াল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন বিড়াল। আর এ পাশে থাকছে অনেক মেঘলাতে এসে অনেক ভালো লাগতেছে, অনেক ধরনের পশু দেখতে পাচ্ছি, বনজ বনজ পশু। এটার নাম নাকি লতা ভাল্লুক, এটার নাম নাকি লতা ভাল্লুক। এই তো এখানে নাম লিখে দিছে লতা ভাল্লুক এটার নাম। এদিকে দেখতে পাচ্ছেন বানর, আরো উপরে আছে হরিণ আছে ওইখানে, আমরা এখানে যাবো, ওইখানে উপরে হরিণ আছে, হরিণ বনজ হরিণ। আমরা হরিণের পাশে যাচ্ছি এখন। এখনো বড় হয়নি, এগুলো হচ্ছে ছোট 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 হরিণ আছে, বাচ্চা মনে হয় এখনো, এগুলো বড় হয় নাই, এখনো শিং ওঠে নাই। দেখতে পাচ্ছেন শিংগুলো ছোট ছোট, এখানে আছে, এখানে আছে, অনেক আছে। মায়া হরিণ নাম লিখে দিচ্ছে, নাম মায়া হরিণ, এগুলোর নাম হচ্ছে মায়া হরিণ। পিছনে ক্যামেরা দিয়ে দেখে এখানে একটা বান্দরবন, I love বান্দরবন, মানে একটা সুন্দর করে পাহাড়ের উপর, বাঙানো পাহাড়ের উপর লিখছে। আমি দেখাই, পিছনে ক্যামেরা দিয়ে দেখাই।
আর একটু উপরে উঠলে মনে হয় শেষ, আর বেশি উপরে নয়। সো আমরা এখন চলে এসেছি ওই I love বান্দরবন লেখা ছিল যে ওই ওখান থেকে দেখাইছিলাম যে এই পাশে চলে এসেছি। পাহাড়টা ভেঙে পড়ছে এখানে, অনেক বিপজ্জনক এটা। এটা দিয়ে হাঁট হাঁটার সময় অনেক সাবধানে হাঁটতে হবে। পাশে এটার পাশে দিয়ে হাঁটার সময় অনেক সাবধানে হাঁটতে হবে, কারণ কখন ভেঙে পড়বে কেউ তো জানে না, সেজন্য অনেক সাবধানে হাঁটতে হবে। সো আমরা এখন ওই পাশে চলে যাচ্ছি পাহাড়ের। সো পাহাড়ের এই পাশে চলে আসলাম। এখানে একজন একজোড়া জামাই বউ পাথর দিয়ে তৈরি করছে। শিপাত বন্ধু তাদেরকে আদর করতেছে, দেখেন কিভাবে আদর করতেছে। এভাবে আদর করলে এই দেখতে পাচ্ছেন বাহুয়ালি, বাহুয়ালি দেখতে পাচ্ছেন হরিণ নিচে শিকারি।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আপনাদের সামনে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি।